দেখো গাইস, তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কী নিয়ে। তো meesho-তে ড্রেস অর্ডার করেছি আমিও সবারই মতো। তো আমারও মাঝে মধ্যে ড্রেস ভুল আসে। এবারের ড্রেসটা কি ভুল এসছে না ঠিক এসছে, চলো দেখে নেওয়া যাক।
Hello guys, welcome back to my channel. তো আমি এখন বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, তো পার্সেল আনার জন্য। চলো পার্সেলটা নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো পার্সেলের জন্য চলে এসেছি, চলো নিয়ে দেখা করছি। চলো টাটা। তো দেখো পার্সেল তো চলে এসেছে, আর পার্সেলটা আসা মাত্রই আমার মনটা হচ্ছে যে পার্সেলটা খুলে দেখি কি আছে। তো চলো চলে এসেছে আমার পার্সেল। এই দেখো পার্সেলটা, তো কি আছে খুলে দেখা যাক। তোমাদেরকেও সাসপেন্সে রেখেছি, তো দাঁড়াও কি আছে বলে মনে হচ্ছে জানি না, তোমরা দেখো কেমন হয়েছে জানাবে অবশ্যই। এই দেখো চলে এসেছে। এ দেখো টপ, কেমন লাগছে আমাকে, আমি আগেই দেখে নিলাম। দেখো কোনো গিফট চলে এলে না দেখলে হয় না, তো নিয়ে চলে এসেছি। আর এই দেখো এটা হচ্ছে ওপরেরটা। তো আমার এই গিফট পার্সেলটা কেমন হয়েছে, এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। চলো টাটা।